এত কন কোন শীত আমার কত কষ্ট হচ্ছে আল্লাহ তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ আমি তোমার দিনের কাজ করছি এটা মাথায় চিন্তা করছি সিএনজি এলো সিএনজি ব্যাগ উঠালাম যাচ্ছি অন্য আর একটা গাড়ি নেওয়ার জন্য তো আমাকে যখন বগুড়ার রেল স্টেশন দিয়ে ক্রস করানো হলো চিন্তা চেঞ্জ হয়ে গেল আমি দেখলাম আমি শীতে কাঁপছি আমার ভেতরে দুইটা গেঞ্জি উপরে জ্যাকেট তার উপরে শাল বা চাদর পরে আছে আমার স্টেশনে চোখ পড়লো স্টেশনের দিকে এই রিসেন্টলি মাত্র বিশ পচারের কথা বলছি আমি দেখলাম স্টেশনে শুয়ে আছে বাচ্চা গায়ে জামা নাই কোন মতে ছেঁড়া বস্তা দিয়ে মুড়ি দিয়ে আছে মুরব্বীরা শুয়ে আছে বৃদ্ধা মা শুয়ে আছে খেতা আছে ল্যাপ নাই কম্বল নাই আমি বুঝলাম বান্দার যা আছে তাই দেখ যা নাই তাই দেখিস না ঢাকার গুলশানা যখন যাবেন বিএমডাব্লিউ মার্সিটিস রেঞ্জ রভার রোলস রয়েলস সিএইচার কত ব্র্যান্ডের গাড়ি নেবেন সব আছে গুলশানায় দেখলে মনে হবে ঈশ্বা আমি গাজীপুরের ছেলে আমার তো একটা সাইকেলও নাই ভাইরে অনেক কিছু থাকলেই সুখী হওয়া যায় না সুখী হওয়ার জন্য আল্লাহ রহমতের প্রয়োজন হয় আপনাকে একটা অবাক করা তথ্য দিব কিন্তু মিডিয়া আছে বলতে লজ্জা পাচ্ছিলাম ভেবেছি বলবো না তবে বলবো তবে বলবো বলবো আপত্তি নাই বলতে শুনলে আপনারা হয়তো অনেকে মাইন্ডে নেবেন বাট আপনাকে বুঝতে হবে যা বলছে আমি বাস্তব বলছি ঢাকার গুলশানে স্বামীর বউ যে হয় অন্য পুরুষের ভাবি স্বামী তার বউকে অন্য পুরুষের সঙ্গে শোয়ার জন্য দিয়ে দেয় আপনি দেখেন নিউজে আপনি ইন্টারভিউ আপনি আপনি এই পয়েন্ট এটা কেন উল্লেখ করলেন আমি বলবো ভাই যান ঢাকার গুলশানের লোকের কাছে রোলস রয়েলস আছে দামি ফ্ল্যাট আছে বাট তাদের কাছে চরিত্রের দুই পয়সা কোনো মূল্য না আপনার কাছে হয়তো বা গাজীপুরে বড় একটা বাড়ি নাই হয়তো টিনের ছাপড়া আছে বাট আপনাকে মাথায় রাখতে হবে ওর টাকা থাকতে পারে ওর মনের সুখ নাই আল্লাহ আমাকে টাকা কম দিয়েছে মনের সুখ বেশি দিয়েছে ঠিক কিনা বলে আল্লাহ বলছে বান্দা কষ্টের দিকে নয় আমি আল্লাহ তোমাকে যেই স্বস্তি দান করেছি সেই স্বস্তির দিকে তাকাও এক নাম্বার ব্যাখ্যা আমাদের ফোকাস হবে স্বস্তির দিকে কষ্টের দিকে নয় এক নাম্বার ব্যাখ্যা দুই নাম্বার খেয়াল করা এখানে আল ওস কষ্ট এই যে আমার মাদ্রাসার ছাত্র ভাইয়ারা আমার দিকে তাকান এখানে আলিফলাম আসছে আল ওস অর্থাৎ এটা মা নির্দিষ্ট কষ্ট জীবনে কার কোনটা আছে এটা সবাই আমরা জানি মনে করেন আপনার বউ খারাপ এটা আপনি জানেন আপনার চাকরি লাগবে এটাই কষ্ট এটা আপনি জানেন বা স্বস্তি কোথায় আসবে এটা আমরা কেউ জানি না এটা খবর রাখে একজন তিনি কে এবার আপনাকে আমি দুনিয়ার এক্সাম্পল দিয়ে তাফসিরটা বোঝাবার ট্রাই করি ঢাকার বসুন্ধরার নাম শুনছেন তো নাকি আপনার শুনবেন না কেন আপনারা তো ওখানে যাওয়া মানুষ সবাই তো সচক্ষে দেখেছেন আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে এই রকম মাঝে মাঝে রাস্তায় হাঁটলে দেখবা অনেক মেয়েরা এমন বাজে পোশাক পরে বের হয় দেখলে মনে হয় ঢাকা শহরের মেয়েদেরকে যে কেমন বেশি দিন আর বাকি নাই যুবক ভা এত বাঁচে পোশাক পরে মনে হয় রাস্তায় কোন উলঙ্গে বেড়াচ্ছে এত নষ্টা মেয়ের ভিড়ে দেখছো মার্শাল হঠাৎ করে যে এক বোরকাওয়ালি হাতেও মোজা পায়েও মোজা ইয়ার ইয়ে তো ভাগকে দুনিয়া জান্ন উপরে ফিটফাট মাঝে মাঝে ভিতরে সদরঘাট হয় এখন তুমি ভাবছো যে আল্লাহ জীবনে একটাই কষ্ট বউ নাই এটা আমি জানি কিন্তু আমি ভাবছি যে আমার স্বস্তি হচ্ছে এই বেড়ি আমার বউ হইলে আমার আর কোনো কষ্ট থাকবে না এটা আমি চিন্তা করছি বাট মাথায় রাখবেন অনেক মেয়েকে দেখে মনে হবে রাজ রানী বিয়ের পরের দিন দেখবেন রাজ রানী নয় কাল লাগিনি বিয়ে করে আপনি বাসায় নিয়ে আসছেন অতএব আল্লাহ বলছে বান্দা কষ্ট কোন বিষয়ে তোর আছে তুই জানিস বাট স্বস্তি কোন বিষয়ে আসবে এটা তুই জানিস না এটা জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আর একটা এক্সাম্পল খুব খেয়াল করবেন যুবকদের শখের বাইকের নাম হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর ইন্দোনেশিয়ান ভার্সন হ্যাঁ আচ্ছা দেখেন গাজীপুরের ছেলে দেখেছি খুব ভাবসা হ্যাঁ সানগ্লাস পরে একটা আর ওয়ান বাপরে বাপ ওর বাপের রোড এইটা তো এটা বড় কষ্টের বিষয় যে আজকালকার মেয়েদের কাছে এই আর পছন্দ পছন্দ হয় হয় দিনদার না যুবক এখন যুবক এই যে যুবকগুলো আমার সোনামুনিরে দাঁড়িয়ে আছে এখানে ওরা ভাবছে ইস রে এই মালটা পাইলে আমার জীবন সফল হয়ে যাবে খালি আর ওয়ান ফাইভ লাগবে এইটা পাইলে আমি সফল আমি আমার কথা বলছি আমার যে ড্রাইভার ছিলেন তার ভাতিজা এই গত মাসে এই ডিসেম্বর মাসে বাপকে বলেছে আব্বা তুমি যদি আমাকে কিনে না দাও আমি আত্মহত্যা করে মরে যাবো আস্তা তো বাবা তো বাবাই হয় বাবার মতো আপন আসলে পৃথিবীতে কেউ হয় না আব্বা বলেছে ঠিক আছে তোর মরতে হবে না তোকে আমি আমার সব কিছু দিয়ে দিব আর ওয়ান ফাইভ সমস্যা নাই রিসেন্ট এক মাসও হয়নি আর ওয়ান ফাইভ কিনে দিয়েছে ভোরবেলা সকালবেলা রাস্তা ফাঁকা ছিল আবেগ কাজ করেছে বিবেক কাজ করে নাই গাড়ি তুলেছে একশো বিশে তিরিশে তো ঠাস করে রাস্তা দিয়ে গাড়ি চলে আসছে মাঝখানে সামনে দিয়ে আর এটাকে কন্ট্রোল করতে পারে নাই সোজা গিয়ে খাম্বার সঙ্গে মেরে দিয়েছে জায়গায় স্পট ড্যাম আল্লা বলছে বন্দর তুই ভাবছিস আর ওয়ান ও ফাইভ তুই ভাবছিস ঢাকার গুলশানে কিনতে পারলেই সুখ তুই ভাবছিস ব্র্যান্ডের কাপড় পরলেই সুখ তুই ভাবছ সমক কোম্পানিতে চাকরি পেলেই সুখ না না তোর সুখের খবর তুই জানিস না তোর সফট কি আসবে কোথায় এটা একমাত্র খবর রাখে একজন কে কথা কি বোঝা যায় আমার তাছীরের কথাগুলো কি বোঝা যায় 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 তাহলে এটা কয় নাম্বার পয়েন্ট গেল এই ভাইরা জোরে কোন সময় কয় তিন নাম্বার পয়েন্ট আরও বড় মারাত্মক একটু খেয়াল করবেন ইন্নাম আল র শ্রী উশরফ ইন্নামাল রোশ্রী উশরফ দুইটা আয়তের শুরুতে একটা হরফ আছে এটা হচ্ছে ইন্না সবার থেকে জানতে চাই এই হরফটার নাম কী এই যে আমার কমি ছাত্র ভাইরা যারা আছেন দ্য নোট ইজ ভ্যারি ওয়েল তারা আমার যেটা আরও ভালো জানে এটা হচ্ছে হরুফ এ মুশাব্বাহ বিল যখন ইন্না কোনো বাক্যের শুরুতে আসে বাক্যের মাঝে যেই সন্দেহ থাকে সেই সন্দেহ সব দূর করে দেয় অনেক যুবক মনে মনে ভাবে যে বয়স তো পঁচিশ হয়ে গেল বিয়ে কি হবেই না আমার আহা হ্যাঁ এরকম আছে বিয়ে কি হবেই না আমি কি আজীবন সিঙ্গেল মরব এটা আমিও ভাবতাম তো আল্লাহ বলছে বান্দা যতই টেনশন করিস টেনশন করিস না ফা ইননা মাআল উসরি ইসরা নিশ্চয়ই তার সমস্ত হতাশা দূর করবে একজন। তিনি কে? আল্লাহ। ফা ইন্না কষ্ট দূর হবে। চার নম্বর ব্যাখ্যা শেষ ব্যাখ্যা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে ফা ইন্নামা আল উসরি এখানে তর্জমা হবে কষ্টের সাথেই আছে সুখ। আমরা তর্জমা মাঝে মাঝে করি কষ্টের পরেই সুখ এটা ভুল তর্জমা। এই তর্জমা করা যাবে না কারণ কি? খেয়াল করা যদি কষ্টের পরেই সুখ তর্জমা হতো তাহলে আল্লাহ বলতেন ফাইন্না বাদাল কিন্তু কষ্টের পরেই সুখ নয় কষ্টের সাথেই স্বস্তি আল্লাহ বলছে ফাইন্না মাল ওসরি উসরা এর ব্যাখ্যা একটা ঘটনা বলতে চাই আমি আমার জীবন থেকে বলা যাবে নাকি যাবে না আপনারা আমাকে ফেসবুকে আগে দেখেছেন নাকি কখনো মানে আপনার আমাকে চেনেন নাকি আমার যে একবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এটা কি আপনার দেখছেন কেউ কেউ আচ্ছা মা আল্লাহ আপনামা এটা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের কথা আমার প্রোগ্রাম ছিল এটা আমি বানায়ও বলছি না টাইম পাস করার জন্য বলছি না আমি জাস্ট বোঝাবো কষ্ট আছে যেখানে স্বস্তিও আছে আরে ডায়লগটা দেন না কষ্ট আছে যেখানে স্বস্তি আছে আমি প্রোগ্রাম করে কুমিল্লার দিকে আসছি চাঁদপুরে আমার প্রোগ্রাম ছিল গাড়িটা যমুনা ফিউচার পার্কের পাশে যে ব্র্যান্ড নিউ শোরুমগুলো আছে না ওই পাশে ডান দিকে যে গাড়িটা কিনেছি জানুয়ারি মাসের এক তারিখে এক তারিখ তো কিনেছি আসলে দামি গাড়ি মোটামুটি অনেক দাম ছিল ওই সময় মার্কেট প্রাইস মেবি পঞ্চান্ন লাখ ছিল এটা শো অফ না আপনি একটু পরে বুঝবেন জানি আসলে কি বলতে চাই আপনাকে তো গাড়িটা কিনে খুব শখের গাড়ি মার্শাল্লা খুবই সার্ভিস ভালো লুকিং জাস্ট ওয়া দেখতেও সুন্দর তো চাঁদপুর থেকে আমার প্রোগ্রাম আমি আসবো কুমিল্লাতে এসে ঘুমাবো তো দেখবেন যে গ্রামের যে রাস্তাগুলো হয় থ্রিং ব্রিং রাস্তা একবার ডানে ডানে গিয়ে আবার বামে বামে গিয়ে আবার ডানে আমার ড্রাইভার সাহেবের এমন আবেগ কাজ করেছে গ্রামের রাস্তায় গাড়ি তুলেছে আশিতে তো আবেগের জন্য কি হয়েছে রাস্তা ভেজা বৃষ্টি হয়েছে তো দেখেন লুক অ্যাট মাই রাইট হ্যান্ড ডানাত দেখেন গাড়ি যাচ্ছে এমনে সোজা বোঝা যায় ও ভাই কতক্ষণ বোঝা যায় সোজা যাচ্ছে গাড়ি তো রাইটের টার্ন নেওয়া লাগবে ওটা ডান দিকে যাওয়া লাগবে গাড়ি কিন্তু আছে আশিতে আর রাস্তা পুরোটা ভিজার কাদা তা আমার ড্রাইভারের সাবেরো যে আবেগ কাজ করেছে বিবেক কাজ করে নাই আশিতে গাড়ি আছে তো এই দেখেন খাস করে ইউ টার্ন নেওয়ার জন্য গাড়িটা এমনে ঘুরাইছে গাড়িটা ডান দিকে না গিয়ে সোজা খাদে চলে গিয়েছে আর খাদে গেছে আমি বুঝাই বলি একবার এমনে উল্টাইছে আবার উল্টাইছে আবার উল্টাইসে থার্ড টাইম আমি বুঝলাম আমি জমিনের পানিতে পড়লাম আমি তো অলরেডি কালেমা পড়ে ফেলেছি তখন খুব সিরিয়াস ছিলাম আসলে সবাই কালেমা পড়েছে আমরা যারা ছিলাম সবাই মোটামুটি কালেমা পড়ে ফেলেছি তো গাড়ি যখন নিচে পড়ে গেল আমি দেখতে পাচ্ছি ভেতর থেকে পানি উঠছে গাড়ির ভেতরে পানি অলরেডি উঠে গেছে আমার সামনে যিনি ছিলেন এক গ্লাসে বাড়ি দিয়েছে এক বাড়িতে গ্লাস ভেঙে গেছে ও জানলা দিয়ে লাভ দিয়েছে পানির ভেতরে ওখানে নেমে গেছে ওখানে আর আমরা ছিলাম সাতজন গাড়ির এমন জোরে আওয়াজ হয়েছে কুমিল্লাতে অনেক এলাকার লোক ওখানে চলে আসছে আশেপাশে সবাই চলে আসছে কি ভালো রে কে এখানে বেঁচে আছে কিনা মরে গেল সবাই দেখতে চলে আসছে কোনো মতে আমাকে গাড়ির থেকে বের করা হলো আমি পানির থেকে উপরে উঠলাম যখন উপরে উঠেছি গাড়ির দিকে আমি তাকায় দেখলাম যে মার্শাল্লাহ আমার গাড়ির সামনের দিকে গ্লাস ভেঙে গেছে ডান দিকে আমার জানালা নাই নিচে আমার সিট নাই উপরে আমার ছাদ নাই গাড়িই নাই গাড়িই নাই তো মনটা এত খারাপ লাগলো ইসরে কেবল ব্র্যান্ড নিউ গাড়িটা কিনলাম শোরুম থেকে সাত দিন হলো না এত কষ্টের টাকা জমিয়ে কিনলাম শেষ হয়ে গেল কষ্ট স্বস্তি কোথায় এক জায়গায় স্বস্তি আছে যে ইস রে আরে গাড়ি গেছে যাক না যেখানে আমার বাঁচার কথা নয় এখানে আমার চুল পরিমাণ কোনো আঘাত আমার গায়ে লাগে না আল্লাহকে বললাম আল্লাহ গাড়ি যাক আমি তো বেঁচে আছি আমার ঠ্যাং তো ভাঙে নাই আমার হাত তো ভাগে নাই এটাই কথা বেঁচে থাকলে একদিন এই সব গাড়ি নয় একদিন বিএমডাব্লিউ কিনতে পারবো ঠিক কিনা বলে আল্লাহ বলছে বান্দা কষ্টের পরে সুখ নয় কষ্ট আছে যেখানে স্বস্তি আছে সেখানে আচ্ছা একজন মা যখন গর্ভবতী হয় পেটের ভেতরে একটা যন্ত্রণা বলেন তো গাজীপুরের ভাইরা আছে না নাই আহ কি যে কষ্ট হয় মায়ের একমাত্র মাই জানে বাট মায়ের মাথায় একটা চিন্তা স্বস্তি থাকে যে যত কষ্টই আমার হোক আমি তো মা ডাক্তার মা দিবে সমস্ত কষ্ট আমি এক ভুলে কষ্টা বলেন আল্লাহ বলছে বান্দা কষ্টের পরে সুখ নয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি তবে এই বার্তা সেই মানুষ বুঝবে যার মাঝে আছে দুইটা গুণ সবাই দুই হাত তোলেন এই যে দুই আঙ্গুল সবাই আমাকে দেখাবেন কষ্টের সাথেই আছে স্বস্তি এটা আমল করতে কয়টা গুণ লাগবে আপনাদের সকলের সোনার মন আছে তো হাত একটা ইনশাআল্লা বারোটা বেজে গেছে অলরেডি ওয়াচ এক ঘন্টা হয়ে গেছে আরো দশ থেকে পনেরো মিনিট সময় আমাকে দেওয়া যাবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আওয়াজ তো বলছে না বলেন সবাই ইনশাআল্লাহ এক নাম্বার গুণের নাম হচ্ছে ধৈর্য বলেন সবাই এক নাম্বার গুণের নাম কি আমি একটা কথা সবাইকে জিজ্ঞেস করতে চাই যদি আমার ভুল হয় আপনারা আমাকে ধরিয়ে দেবেন সাররাবাদ আমি আমার জায়গা থেকে বলছি আমার সামনে যতগুলো যুবক এখানে এসেছে এটা আমার আন্তরিকতার বিশ্বাস এখানে নব্বই ভাগেরও বেশি যুবক ভাইয়েরা আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান এই মাহফিলে এসেছে আমি আমার একটা অজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড কেন ব্র্যান্ড সাইকেল দিবেন আমাদেরকে চলবে বাইক দিবেন চলবে কার দিবেন চলবে বলবেন যে কার দিব না বাইক দিব না হেঁটে হেঁটে এসো তাও আমার চলবে কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক কিনা আপনি আমাকে ভাত দিবেন ডাউল দিবেন তাও আমার চলবে আপনি আমাকে ভাত দিবেন আলু ভর্তা দিবেন তাও আমার চলবে আপনি আমাকে ভাত দিবেন গোস্ত দিবেন তাও আমার চলবে আপনি আমাকে এক প্লেট ভাত দিবেন আর কিছুই দিবেন না এক গ্লাস পানি দিবেন একটা মরিচ দিবেন আমার পান্তা ভাত হলেও চলবে আপনি বালিশ দিবেন ঘুমাবো বালিশ দিবেন না তাও ঘুমাবো খাট দিবেন ঘুমাবো খাট দিবেন না তাও ঘুমাবো কারণ হলো আমি বল ঘরের খেয়ে পড়ে বড় হওয়া বয়লার মুরগি না আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি যেমন আরাম করতে পারি তেমন আমি মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি ঠিক কি না বলেন আল্লাহ বলছে কি দেখেন ইননা মা ইউফাসাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব কেমতের দিন মানুষের মাঝে দুইটা দল হবে

কাতার থেকে বাহিরে আসো আল্লাহ কেন বের হব আমরা কি জান্নাত পাবো না আল্লাহ আল্লাহ বলে অফার আছে তোমার জন্য কেন কি অফার আল্লাহ বলবে আজকে আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করবো আল্লাহ বিনা হিসাব কেন আমি কি এমন আমল করেছি আল্লাহ আল্লাহ বলে বান্দা ওই যে তুমি দুনিয়ার বুকে গরিব ঘরের ছেলে ছেলে মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলে এত কষ্ট তোমার হৃদয়ে চাপা ছিল বা কেউ যখন তোমাকে বলতো ভাই তুমি কেমন আছো তুমি সব ভুলে বলতা ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছি তুমি ধৈর্যশীল ছিলে ইনামা ইউ ফসা বিরুনা আর জোর হুম বিসা

এত আস্তে বলবেন এটা এক্সপেক্ট করে নাই বলেন সবাই নাম কি ছিল একটা ঘটনা বলবো আমি যেন কোনো চোখ ডানবাম দেখতে না পাই লুক এট মাই ফেস আমার চেহারা দিকে তাকায় থাকেন একদিন ফতম রদি আল্লাহ তালা আনহার ঘরে এত অভাব হাদিসে আসছে তিন দিন যাবত চুলায় আগুন জ্বলে না ভাত নাই ডাল নাই চাল নাই কিছুই নয় ফাউতে মরদি আল্লাহহুতালা আনা ডাক দিয়ে বলছে আলি অভাব তো বড্ড চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে খাবার দাবার ডাল ভাত কিছুই নাই বাসার ভেতরে কি করা যায় আমাকে পরামর্শ দাও আলি বলছে তুমি এক কাজ করো নবীর কাছে যাও গিয়ে বলো ইয়ারসুল আল্লাহ আর তিনি সেই আন গিভ আজ সম ফুড কিছু খাবার দেন আমরা বড় ফুধার্থ তিন দিন যাব যাও বাবার কাছে যাও দেখেন স্বামী যা বলে বৌতা শুনতে বাধ্য শুনতে হবে যদি ইসলামী শরিয়াহ অনুযায়ী হয় বাংলাদেশে সবচাইতে ডিভোর্সের সংজ্ঞা ঢাকা শহরে বেশি কারণ কি জানেন আমি এটা বলে দিই সিক্রেটটা ঢাকা শহরের মেয়েদের ডিমান্ড একটু বেশি চাই আরো চাই আরো চাই এক ছেলে মাইন্ড করবেন আমার কাছে আসছে যুবক ছেলে ভেরি ইয়াং ম্যান বলছে হুজুর আমি আমার বউকে তালাক দিয়ে দিই আমি থাকবো না বুঝে গেছি ওর মাথা খুব গরম বস বস কি হয়েছে কি সমস্যা বলছে যে হুজুর আমার বইয়ের চাহিদার কোনো শেষ নাই খালি চাই একটা এনে দেই আরেকটা চাই ওইটা দেই আর একটা চাই প্রিয় ভাইরা বিয়ে হচ্ছে দিল্লি কার লাড্ডু খাও গে তো ভি পচতা নেই খাও গে তো ভি পচতা তা আমার মনে হয় যে না খাওয়ার চাইতে খেয়ে পস্তানো হাজার গুণ বেশি ভালো যুবক হ্যাঁ তাই না তো আমি বললাম ভাই কেন কি সমস্যা আর কি কি বলে তো দেখি তো বলছে হুজুর সেই দিন আমার কাছে এসেছে বলছে জান তুমি কি জানো আমার আইফোন প্রো ম্যাক্স দিয়েছে এর জামাইন থেকে মানে কি মেয়েটা যে ওর জামাই তোকে দিয়েছে তুমি আমাকে কবে দিবা মেয়েদের এই ডিমান্ডের জন্য হাজার হাজার স্বামী ঢাকা শহরে হারাম ইনকাম করতে বাধ্য হয় গাজীপুরের ভাড়া ঠিক ফাতেমার দিকে তাকান ফাতেমা নবীর কাছে আসছে এ দরজায় নক দিয়েছে নবীজির স্বভাব চরবী নিজে আসতেন গেট খুলতেন ফাতেমাকে নিজেই ঘরে নিয়ে আসতেন নবীজি গেট খুলে ফাতেমার চেহারা দেখেই বুঝে গেছেন ফাতেমা ইজ ডিপ্রেসড সে হতাশ কোন একটা সমস্যা এসে পড়ে গেছে নবীজি মেয়ের হাত ধরলেন চুপ করে ধরে বাসায় নিয়ে খাটের উপরে বসালেন বললেন মা বলো তোমার কি হয়েছে তোমার মাথা নিচুর দিকে দিয়ে বলছে আব্বা যান কিছু খাবার দেন তিন দিন যাবৎ বড্ড ক্ষুধার্ত নাবিজি বুঝে গেছেন আমার মেয়ে ক্ষুধার্ত ধৈর্যের পরীক্ষা নেওয়া লাগবে বলছে আচ্ছা মা টেনশন নাই খাবার দিব না ওটা বিগ ডিল তবে তোমাকে আমি দুইটা অপশন দিব তুমি কোনটা চুজ করবা দ্য ডিসিশন ইজ টোটালি ইয়োর্স সিদ্ধান্ত তোমার মা দুইটা অপশন শোনো এক তোমাকে আমি পাঁচটা বকরি দিবো আলাদ তোমাকে আমি পাঁচটা দোয়া শিখায় দিব উইচ